শুভ সকাল বন্ধুরা। সকালের আকাশটা কত সুন্দর লাগছে দেখো। আমাদের এখানে তো 3 দিন ধরে বৃষ্টি হয়েছে টানা, আজকে কি হবে জানি না। আর দেখো গাছে ফুলগুলো ফুটেছে, বেশ ভালোই লাগছে। আর আকাশটা পুরো মেঘে মেঘে ভর্তি, মেঘটা উড়ে যাচ্ছে। সূর্যটা একবার দেখা দিল সূর্যি মামা, আবার ওই দেখো মেঘে পুরো ঢেকে দিয়েছে, বুঝতেই তো পারছো। ওই যে ওই কোনা দিয়ে সূর্যটা ওঠে, ওটা পূব দিক। আর দেখো না সূর্যের আলো দেখা যাচ্ছে তাপটা, আর এদিকে মেঘ দিয়ে আবার ঢেকে দিচ্ছে। আর এদিকে ঠান্ডা হাওয়া, মেঘ উড়ে যাচ্ছে দেখো, উড়ে যাচ্ছে। আর ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, এত সুন্দর লাগছে না। সকালের এই অনুভূতিটা হচ্ছে একটু ঘুরতে যাওয়া হবে, বেশ ভালো লাগবে, দারুণ লাগবে, কি বন্ধুরা, তাই তো? আর তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। আমার ভিডিওটা সবাই দেখো অবশ্যই, আর পছন্দ হলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই সুন্দর সুন্দর প্রকৃতি আমার ভীষণ ভালো লাগে বন্ধুরা, তোমাদের কেমন ভালো লাগে? এই সুন্দর প্রকৃতি তো সবথেকে বেশি হচ্ছে গ্রামে ভালো লাগে, কারণ দৃশ্যটা সবথেকে ভালো যদি দেখা যায় সেটা হচ্ছে গ্রামে দেখা যায়। আর ঝিরিঝিরি এর মাঝে বৃষ্টি পড়েছে, সকালবেলায় রাস্তা ভিজে রয়েছে, এখন বৃষ্টিটা বন্ধ আছে, তবে আকাশ কিন্তু খুব সুন্দর লাগছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, তাই ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, টাটা।